আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বাজার থেকে নিয়ে আসলাম টমেটো। টমেটো দেখেন, শীতকালীন কিন্তু সবজি, সুন্দর টমেটো, কালার কত সুন্দর, লাল টকটকে টমেটো। টমেটো কে কে খেতে পছন্দ করেন? আমি কিন্তু সেই পছন্দ করি টমেটো খাওয়া। টমেটো খাওয়া আমার খুব পছন্দ। আমি বিশেষ করে সালাদ হিসাবে পছন্দ করি টমেটো খেতে। শীতকালে টমেটো প্রচুর পাওয়া যায়, শীতকালীন সবজি এটা 12 মাসে পাওয়া গেলে শীতকালে প্রচুর পরিমাণ উৎপাদন হয়, দাম খুব নাগালের মধ্যে থাকে। মাত্র 40 টাকা কেজি কিনলাম এই টমেটো, অন্য সময় 100 টাকা কেজি থাকে, তা ভালো মানের না। আপনারা টমেটো বেশি করে খাবেন, কারণ টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ লবণ রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের জন্য উপকার। এই টমেটো কিন্তু আপনার বিভিন্ন রোগের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। এই টমেটো আমার তো অনেক করতেছে, আমি কাঁচাই খেয়ে ফেলে দিই। এর ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে। ভিটামিন সি আমাদের ত্বকের যে স্ক্যাবিস হয়, চর্ম যে সমস্যা হয়, খোস পাঁচড়া, এগুলি কিন্তু দূর করতে সাহায্য করে। আর ভিটামিন ই আমার ত্বক উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে, খুব গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে অল্প পরিমাণ, ফাইবার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। এই টমেটো কিন্তু আপনারা সালাদ হিসেবে খেতে পারেন, রান্না করে খেতে পারেন, যে যেভাবে খায় টমেটো খাওয়া উচিত সবারই। টমেটো আমাদের ক্যান্সার সৃষ্টিকারী যে মানে কোষকে ধ্বংস করতে সাহায্য করে, মানে ক্যান্সার নিরাময়ে সহায়তা করে। টাইপ 2 ডায়াবেটিস, যাতে ডায়াবেটিস হচ্ছে, টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আবার এই টমেটো আমাদের যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফোলেট আছে। ফোলেট মানে আমাদের যাদের ভিটামিন মানে বিশেষ করে ভিটামিন রক্ত স্বল্পতার যে মানে আয়রনের অভাব আছে, তা আয়রন মানে অভাব দূর করতে সাহায্য করে, মানে আমাদের রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। তো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। খনিজ লবণ রয়েছে তো, বা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ফাইবার রয়েছে, যা আমাদের শরীরে হজমে সাহায্য করে। শীতকালে প্রচুর পরিমাণ টমেটো খাবেন আপনারা, কমপক্ষে একটা করে টমেটো খাবেন, সালাদ হিসেবে হোক খেলে খাবেন। টমেটো যারা খাবেন না, বিশেষ করে যাদের ডায়াবেটিস বেশি আছে, তারা আপনার খেতে পারেন। এটা আপনারা যাদের পেটের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা কাঁচা না খেয়ে সিদ্ধ টমেটো খাবেন। অর্থাৎ সিদ্ধ টমেটো খেলে, রান্না করে টমেটো খেলে গ্যাসের সমস্যাটা হবে না। গর্ভবতী মারা খেতে পারেন, যেহেতু ফোলেট রয়েছে, রক্তশূন্যতা দূর করবে।
টমেটো খান, টমেটো খান, শরীরকে সুস্থ রাখেন। দেখেন কত সুন্দর টমেটো আমি আনলাম। বন্ধুরা জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। টমেটো গাছ আপনাদের দেখাবো, টমেটো কীভাবে ধরে গাছে আমি একবার লাইভ দেখাবো। টমেটো কিনে নিয়ে আসলাম বাজার থেকে, এই জন্য আপনাদের দেখাচ্ছি। টমেটো খাবেন, প্রচুর পরিমাণ সবজি হিসেবে টমেটো খাওয়া যায়, খাবেন, পরিমিত খাবেন। যাদের গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই রান্না করে খাবেন, আর যাদের সালাদ হিসাবে তো খাবেনই। পরিমিত খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।